আসসালামু আলাইকুম। আমার গত একটা ক্লাস ছিল, যে ক্লাসটাতে আমি দেখাইছিলাম আমাদের কোশ্চেন প্যাটার্ন কেমন আসে IHT তে, যারা 2024 সালে এক্সাম দিবে তাদের ক্ষেত্রে আমি দেখাইছিলাম। আর 2024 সালে যে জিনিসটা প্রথম সংযুক্ত হয়েছে সেটা হইতেছে mcq। তো আমরা সব IHT তে কম বেশি সব IHT তেই, ঢাকা IHT, Rajshahi IHT, Satkhira IHT বা madarifur IHT, Jhenaidah IHT, সব IHT তে মোটামুটি সবাই আমরা সেলিম রেজা স্যারের বই ইউজ করি। তো আমাদের সেলিম রেজা স্যারের বইয়ের পেছনে কিছু mcq দেওয়া আছে, হ্যাঁ, যেটা মাল্টিপল চয়েস। হ্যাঁ, এখানে অনেকগুলো একাধিক উত্তর আছে, আমি এটা আজকে সমাধান করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে আমরা সেলিম রেজা স্যারের বইয়ের the State Medical Faculty of Bangladesh first year final examination of diploma in medical technology basic anatomy, হ্যাঁ, এই কোশ্চেন সেটটা আমি সমাধান করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করতেছি। তো আজকে আমাদের first question, skull bone include. Skull বোনের ভিতরে কি কি আছে, স্কাল বোনের ভিতরে এর ভিতরে কোনগুলো আছে উত্তর। তো আমরা সাধারণত জানি বোন হইতেছে শরীরে 206টা। কয়টা? 206টা। টোটাল বোন আছে 206টা। এর ভিতরে আছে আপনার, আমরা বোনকে সাধারণত দুই ভাগে ভাগ করি, একটা হলো এক্সিয়াল আর একটা আছে কি অ্যাপেন্ডিকুলার। এক্সিয়াল এবং কি আছে অ্যাপেন্ডিকুলার। তো এক্সিয়ালের ভিতরে আমরা জানি আমাদের এক্সিয়ালের বোন সংখ্যা হলো 80টি আর অ্যাপেন্ডিকুলার হলো 126টি। তো এক্সিয়াল কোনগুলা? যে আমার হেড, নেক, থোরাক্স, অ্যাবডোমেন, এগুলাকে আমরা কি বলতে পারি? এক্সিয়াল। বাকি যেগুলো আছে আমার দুই হাত, দুই পা, যেটাকে medical সাইডে বলা হয় upper limb and lower limb, বা আপার এক্সট্রিমিটি বা লোয়ার এক্সট্রিমিটি। আপার এক্সট্রিমিটি এবং লোয়ার এক্সট্রিমিটিকে আমরা বলতে পারি একসাথে অ্যাপেন্ডিকুলার। অ্যাপেন্ডিকুলার বোন আছে 126টি। তো আজকে আমাদের যেহেতু চাইছে কি স্কাল বোন, তো আমরা কি বলছি আমাদের হেড, নেক, থোরাক্স এগুলোকে আমরা কি বলতে পারি? এক্সিয়াল বোন। তো এক্সিয়ালের ভিতরে স্কাল বলতে আমরা কি বুঝাই? স্কাল বলতে হেড অ্যান্ড ফেস, মাথা এবং মুখকে আমরা সব কাছে স্কাল বলতে পারি। তো আমরা হেডকে বলতে পারি ক্রেনিয়াম, ক্রেনিয়াম। ফেসকে বলতে পারি ফেসিয়াল, ফেসিয়াল। তো আমাদের এই হেডের ভিতরে আমাদের বোন আছে 8টি, 8 বোন। আর ফেস থেকে ফেসিয়াল আছে, ফেসিয়ালের ভিতরে বোন আছে 14টি, তো টোটাল সংখ্যা আছে তাহলে আমার স্কাল বোন যদি এখন পরীক্ষা আসে তাহলে আমার স্কাল বোন কয়টি? 22টি, 22 বোন অফ স্কাল, 22 বোন অফ স্কাল, আমার 22টা বোন আছে স্কালের ভিতরে। তো এখন আমার যেহেতু বলছে আমার হেড স্কাল বোন, তাহলে কোনগুলো আছে? ফ্রন্টাল। ফ্রন্টাল মানে কোনটা? মাথার যে অংশটা আমি হেড, এটাকে কি বলা হয়? ফ্রন্টাল। এটাকে আমার কি বলি? ফ্রন্টাল। তাহলে এটা কি আমার স্কালের ভিতরে আছে? আমরা স্কাল বলতে কি বুঝাইছি? আমরা স্কাল বলতে বুঝাইছি আমার হেড এবং ফেসকে। তো এটা কি ফ্রন্টাল? সঠিক। এরপরে বলছে সার্ভিক্যাল ভার্টিব্রা। সার্ভিক্যাল ভার্টিব্রা বলতে আমরা ভার্টিব্রার এই ওপরে যে অংশটা আছে এটাকে আমরা কি বলতে পারি? এই যে মাথা থেকে ফোরামেনা ম্যাগনাম থেকে শুরু করে আমার সার্ভিক্স পর্যন্ত যেটা আছে এটাকে আমরা কি বলতে পারি? Cervical vertebra. এরপরে যে জিনিসটা আছে স্টারনাম। স্টারনাম আমাদের কি অংশ? স্টারনাম হলো আমাদের বুকের যে সামনের দিকে যে অংশটা থাকে এটাকে আমরা বলি স্টারনাম। হ্যাঁ, এটাকে আমার ফ্ল্যাট, এটাকে আমার ব্রেস্ট বোনও বলা যায়। কি বোন? ব্রেস্ট বোনও, ব্রেস্ট বোন আমরা বলে থাকি। স্টারনাম একটা ফ্ল্যাট বোন, এটা মনে করে স্টারনাম একটা ফ্ল্যাট বোন। তাইলে কি এটা বুকের ভিতরে আছে, এটা থোরাক্সের ভিতরে, এটাও আমার কি ভার্টিব্রার ভিতরে, তাইলে এটা ভুল, এটাও ভুল। এরপর আছে কি অক্সিপিটাল। অক্সিপিটালটা কই থাকে আমার? অক্সিপিটালটা আমার ব্রেনের এই উপরের দিকে থাকে, এটাকে বলা হয় অক্সিপিটাল। এটা আমাদের কি আছে? এটা আমাদের ক্রেনিয়ামের ভিতরেই থাকে, তো এটা সঠিক। লাস্টে কি আছে? টেম্পোরাল। টেম্পোরাল হচ্ছে আমাদের কানের যে সাইডটা আছে এটাকে আমরা কি বলতে পারি? টেম্পোরাল। তাহলে এটাও কি আমাদের স্কালের ভিতরে, তো এটাও কি সঠিক। তাহলে আমাদের টেম্পোরাল কি বোন? তাহলে এখান থেকে বোঝা গেল ফ্রন্টাল, অক্সিপিটাল, টেম্পোরাল। আরো সাথে কিছু বোন আছে স্পিনয়েড, ইথময়েড, এগুলো সব স্কাল বোনের ভিতরে। তো আমার আজকে সেকেন্ড কোশ্চেন হইতেছে ফাংশন অফ নিউক্লিয়াস আর নিউক্লিয়াসের ফাংশন কি, নিউক্লিয়াস কি কাজ করে? তো আমরা সবসময় মনে করে রাখবো যে আমাদের নিউক্লিয়াস বিশেষত যে তিনটা প্রধান প্রধান কাজ করে। একটা কাজ হচ্ছে যে সে সেলের ডিভিশন করে। তো কোশ্চেন থাকতে পারে যে নিউক্লিয়াসের ডিভিশন কিভাবে কি হয়। তো আমাদের সেলের ভিতরে সাধারণত একটা সেলের ভিতরে ধরেন আমি যদি এরকম একটা সেলই আঁকাই, হ্যাঁ একটা সেল আঁকালাম, তো সেলের ভিতরে সেলের সেন্টারে থাকে আমার সেলের সেন্টারে থাকে নিউক্লিয়াস আর বাইরে থাকে সাইটোপ্লাজম। তো আমরা সাধারণত যে জিনিসটা জানি যে তো যে বাইরে যে সাইটোপ্লাজম গুলো থাকে, তো এই মূলত এর ভিতরে যে নিউক্লিয়াস গুলো থাকে, নিউক্লিয়াস একসময় কি নির্দিষ্ট সময় পর নিউক্লিয়াসের ডিভিশন হয়। তো যখন নিউক্লিয়াসের ডিভিশন হয় তো এর ভিতরে সাইটোপ্লাজম আছে, সাইটোপ্লাজম গুলোর আস্তে আস্তে ডিভিশন হয়। তো আমরা বলতে পারি এখানে অনেক সময় এমসিকিউটা বারবারই আমি দেখছি অনেক জায়গায় ইম্পর্টেন্ট mcq যে নিউক্লিয়াসের ডিভিশনকে কি বলা হয়? নিউক্লিয়াসের ডিভিশনকে বলা হয় নিউক্লিয়াস NUCLE, nucleus ডিভিশনকে ক্যারিওকাইনোসিস বলা হয়, এবং এর বাইরে যে সাইটোপ্লাজম আছে সাইটোপ্লাজমের ডিভিশনকে বলা হয় সাইটোকাইনোসিস। তাহলে এখানে গুরুত্বপূর্ণ একটা mcq সবসময় থেকে যায় যে নিউক্লিয়াস, যেহেতু নিউক্লিয়াস ডিভিশন হইতেছে, তো নিউক্লিয়াস একটা মেইন ফাংশন হতেছে যে কোনো একটা সেলকে সে ডিভিশন করায়। তো নিউক্লিয়াসের ডিভিশনকে আমরা বলতে পারি ক্যারিওকাইনোসিস। আর এর বাইরে যে নিউক্লিয়াসের বাইরে যে সাইটোপ্লাজম থাকে সাইটোপ্লাজমের ডিভিশনকে আমরা বলতে পারি সাইটোকাইনোসিস। আরো স্পেশাল কিছু ফাংশন আছে নিউক্লিয়াসে, সেটা কি? নিউক্লিয়াস কোনো জিনিসকে কন্ট্রোল করে, মানে সে নিয়ন্ত্রণ করে। তো আরো একটা জিনিস, সে একটা সেল হিসাবে সে সবাইকে কমেন্ট করে, কমেন্ট মানে হুকুমদাতা। তাহলে প্রথমে কি বললাম, একটা নিউক্লিয়াসের মেইন কাজ কি? সে সেলকে কি করে? ডিভিশন করায়, সেলকে কমিটমেন্ট করে, মানে কমেন্ট মানে হুকুম করে, আর কি সেলকে নিয়ন্ত্রণ করে মানে কি কন্ট্রোল করে। তো এখানে আছে কি, আমরা তো এখান থেকে শিখলাম নিউক্লিয়াসের ডিভিশনকে বলা হয় ক্যারিওকাইনোসিস, সাইটোপ্লাজম ডিভিশনকে শিখলাম সাইটোকাইনোসিস। তাহলে takes part in cell division, তাহলে কি নিউক্লিয়াস একটা সেলকে কি করে নির্দিষ্ট সময় পর সে বিভক্ত করে দেয়, তো এটাকে আমরা বলতে পারি কি takes part in a cell division, সঠিক। প্রডিউস এটিপি, আমরা জানি কি প্রডিউস এটিপি মানে অ্যাডনোসিন ট্রাইফসফেট, অ্যাডনোসিন কি আছে ট্রাইফসফেট, এটা হলো মাইটোকন্ড্রিয়া এটিপি তৈরি করে। কারণ কি একটা সেলের শক্তি উৎপাদন করার জন্য মাইটোকন্ড্রিয়া হেল্প করে, আর মাইটোকন্ড্রিয়া হেল্প করার জন্য এই এটিপি তৈরি করে, এটিপি দ্বারা কিসের শক্তি উৎপন্ন করে। তাহলে এটা ভুল, এটা মাইটোকন্ড্রিয়ার ক্ষেত্রে এটা সঠিক হবে। কি বলছে প্রোটেক্ট the sell. তো আমরা জানি একটা সেলের বাইরে সবসময় কি থাকে, একটা সেলের ভিতরে কেন্দ্রে থাকবে, সেন্টারে থাকবে নিউক্লিয়াস, আর বাইরে একদম যে জিনিসটা বাইরে যে লাইন থাকবে, বাইরের লাইনকে আমরা বলতে পারি সেল মেমব্রেন। বাইরের লাইনে কি থাকে? সেল মেমব্রেন থাকে। তো সেল মেমব্রেন কি কাজ করে? একটা সেলকে সবসময় কি কাজ করে? প্রোটেক্ট করে। কি করে? সেলকে প্রোটেক্ট করে, সেলের আকার আকৃতি কেমন থাকবে এটা নিয়ন্ত্রণ করে। তাহলে আমাদের সেল মেমব্রেন কি কাজ করে? সেল মেমব্রেন কি করে? Protect the cell. তাহলে এখানে বলছে প্রোটেক্ট the sell, nucleus কি করে না, নিউক্লিয়াস যেহেতু ভিতরে থাকে তাহলে সে বাইরে যে সেল মেমব্রেনটা আছে একে কি করতে পারে না, একে প্রোটেক্ট করতে পারে না। তাহলে প্রোটেক্ট করে কি? সেল মেমব্রেনকে প্রোটেক্ট করে, সেলকে প্রোটেক্ট করে সেল মেমব্রেন। তাহলে এটাও ভুল। এবার আছে কি কন্ট্রোল সেল ফাংশন। আমি আগে কি বলছি, এ কি কন্ট্রোল, একটা সেলকে কি করে কন্ট্রোল করে এবং সেন্টারে থাকে এবং কি কমেন্ট করে মানে হুকুম করে। তাহলে এখানে কি বলছে কন্ট্রোল সেল ফাংশন, এটা কি সেলকে কন্ট্রোল করে, তাহলে এটা সঠিক। আমার ই নম্বরে যেটা আছে স্টোরেজ অফ গ্লুকোজ, কি করে গ্লুকোজ স্টোর করে। কিন্তু আসলে আমরা দেখছি বা আমরা পড়ছি এমন একটা জিনিস আছে যে গ্লুকোজ স্টোর করে মূলত লিভারে। কি করে? গ্লুকোজ স্টোর করে কে? লিভার। এন্ড মাসল। এমন কে নিয়ন্ত্রণ করে? মাসল। তাহলে স্টোর করে গ্লুকোজ, তাহলে গ্লুকোজ স্টোর করে কে? Liver and muscle. তাহলে কি করে? গ্লুকোজ স্টোর করে কে? লিভার এবং মাসল। তাহলে এখান থেকে বোঝা গেল যে স্টোর অফ গ্লুকোজ, এই গ্লুকোজ করে না, তাহলে এখানে ভুল। তাহলে এখানে সঠিক উত্তর কি? Takes part in a cell division, এটা সঠিক। প্রডিউস অফ এটিপি, তাহলে এটা আমার এটিপি তৈরি করে কে? মাইটোকন্ড্রিয়া। কে তৈরি করে? মাইটোকন্ড্রিয়া। কি বলছে? Protect the cell, protect cell করে কে? Cell membrane. কি করে? Cell membrane. তারপর কি আছে? কন্ট্রোল সেল ফাংশন, এটা কে করে? নিউক্লিয়াস করে। তারপর কি আছে? Store of glucose, এই গ্লুকোজ স্টোর করে কি? লিভার এবং মাসল। এটা কি আমার গ্লুকোজকে কি করে? স্টোর করে। আমার আজকে তৃতীয় নম্বর কোশ্চেন হচ্ছে transitional epithelium present in, transitional এপিথেলিয়ামটা কোথায় পাওয়া যায়? তো ট্রানজিশনাল এপিথেলিয়াম আরেকটা নাম হলো ইউরোএপিথেলিয়াম, ইউরোথেলিয়াম। হ্যাঁ, ইউরো মানে কি? যেগুলো প্রস্রাব তৈরি করে, হ্যাঁ, তারপরে প্রস্রাব ক্যারি করে, প্রস্রাব স্টোর করে এবং প্রস্রাব বাহির করে দেয়, এগুলোকে আমরা বলতে পারি ট্রানজিশনাল এপিথেলিয়াম। তো ট্রানজিশনাল এপিথেলিয়াম প্রথমে আছে কি আছে আমাদের? তাহলে প্রথম কিডনি, প্রথমে আমার ইউরিন তৈরি করে কে? ইউরিন তৈরি করে, সাধারণত আমাদের একটা ছবি আঁকাই তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবো। তো এটা যদি আমার একটা ছবি হয়, তো এর ভিতরে প্রথমে কি আছে? কিডনি। কিডনির কাজটা কি? কিডনি আমাদের ইউরিন তৈরি করে। তো কিডনি তৈরি করার পরে স্টোর করে কি আমার ইউরিনারি ব্লেডার। তো এখান থেকে কিডনিতে যাওয়ার যে পথ, এটাকে বলা হয় ইউরেটার, ইউরেটার। এবং কিডনি এখান থেকে যে বাইর হয়, এখানে আছে ইউরেথেরা। তাহলে কয়টা অঙ্গ বলতে? কিডনি, ইউরেটার, ইউরিনারি ব্লেডার এবং ইউরেথেরা। তো চারটা অর্গানকে একত্রে বলা হয়, চারটা অর্গানকে বলা হয় ট্রানজিশনাল এপিথেলিয়াম। তাহলে এখন আমরা একটু বুঝি, ইউরিনারি ব্লেডার এটা কি? কিডনি জমা করে, স্টোর করে, স্টোর করে, তাহলে এটা কি সঠিক? বলছি স্টোমাক, স্টোমাকের সাথে কিডনির কোনো সম্পর্ক নাই, তো এটা কি? এটা ভুল। এবারে কি আছে? ইউরেটার। ইউরেটার কি করে আমার? ইউরেটার আমার ইউরিন কি করে? কনভে করে, বহন করে, তাহলে এটাও সঠিক। তারপরে কি আছে? ট্রাকিয়া। ট্রাকিয়া হচ্ছে আমার গলা, এখানে যে আছে এটা গলা, এটাকে বলে কি? ট্রাকিয়া। তো এটা ইউরিনের সাথে কোনো সম্পর্ক নাই, তাহলে এটাও কি ফলস। এবার কি আছে? আর্টারি। এবার কি আছে? আর্টারি। তাহলে আর্টারিও না। তাহলে আমরা এক কথা বলতে পারি, আমাদের সাধারণ যে নলেজ অনুযায়ী আমরা বলতে পারি যে অর্গানগুলো সাধারণত ইউরিনের সাথে সম্পৃক্ত, ইউরিনের সাথে রিলেটেড, সেগুলোকে আমরা বলতে পারি ট্রানজিশনাল এপিথেলিয়াম। তারপরে কিডনি, ইউরেটার, ইউরিনারি ব্লেডার এবং ইউরেথ্রা। যদি পরীক্ষার সময় একটু চেঞ্জ করেও আসে তাহলে আমরা এক কথা লিখে দেবো, হ্যাঁ, ট্রানজিশনাল এপিথেলিয়াম কি বলতে আমরা, ট্রানজিশনাল এপিথেলিয়াম বলতে আমরা কি বুঝাই? ট্রানজিশনাল এপিথেলিয়াম বলতে এক দিব কিডনি, দুই আছে আমার ইউরেটার, তিন আছে আমার ইউরিনারি, চার আছে আমার ইউরেথ্রা। তো এই চারটাকে বলা হয় কি ট্রানজিশনাল এপিথেলিয়াম। তো আজকে আমার 4 নম্বর কোশ্চেন, 4 নম্বর question example of synovial joint. তো আমরা সাধারণত জানি আমাদের শরীরের মূলত জয়েন্ট হচ্ছে দুই প্রকার, একটা হলো সাইনোভিয়াল জয়েন্ট আর একটা সলিড জয়েন্ট। তো সাইনোভিয়াল জয়েন্টটা কি জিনিস? সাইনোভিয়াল জয়েন্টটা যেগুলো মুভেবল, সঙ্গে সঙ্গে কি হয়, যার ভিতরে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, কি থাকে, সাইনোভিয়াল ফ্লুইড থাকার কারণে সাইনোভিয়াল জয়েন্টগুলো মুভ করতে পারে। আর একটা কি জয়েন্ট আছে আমাদের সলিড জয়েন্ট। সলিড জয়েন্টে কি থাকে না, সাইনোভিয়াল ফ্লুইডও থাকে না, এটা মুভেবল না। তো কেমন সাধারণত আমরা একটু বাংলায় বলি, আমরা যদি একটু উদাহরণ হিসাবে আসি, তো আমার হাতকে আমি এখানে এরকম মুভ করতে পারতেছি, আমি হাত প্রক্সিমাল করতে পারতেছি, ডিস্টাল করতে পারতেছি, কাছে আনতে পারতেছি, দূরে যেতে পারতেছি, হ্যাঁ, রোটেশন করতে পারতেছি, সার্কামডাকশন করতে পারতেছি। তো এগুলাকে বলা হয়, যেগুলো সার্কামডাকশন হয় এগুলোকে আমরা কি বলতে পারি, সাধারণত এগুলোকে বলা হয় সাইনোভিয়াল জয়েন্ট, যেগুলো মুভ করা যায় এগুলো আমরা বলতে পারি সাইনোভিয়াল জয়েন্ট। তাহলে আমরা এখানে মূলত আমাদের জয়েন্ট কয় প্রকার? জয়েন্ট হইতেছে সাইনোভিয়াল, আর একটা কি আছে আমার সলিড জয়েন্ট, আর কি জয়েন্ট? Solid joint. তো সাইনোভিয়াল জয়েন্ট গুলো যেগুলো মুভেবল হয়, কি হয় মুভেবল মানে কি, যেগুলো ঘোরানো যায়, নড়ানো যায়, এগুলোকে বলা হয় সাইনোভিয়াল জয়েন্ট। যেমন আমার নি জয়েন্ট আছে, হ্যাঁ, আমার এলবো জয়েন্ট আছে, আমার রিস্ট জয়েন্ট আছে, আমার অ্যাঙ্কেল জয়েন্ট আছে, এগুলো আমরা সব কি করতে পারি, আমরা ঘুরাইতে পারি, মুভ করতে পারি, এগুলো কি বলা হয় সাইনোভিয়াল জয়েন্ট। আর যেগুলো সলিড জয়েন্ট, সলিড জয়েন্ট গুলো কেমন আছে আমার, যেমন সুসার এখানে ফ্রন্টাল, হ্যাঁ, আমার হেডের যতগুলো জয়েন্ট আছে, হেডের যে সাইড এগুলো টেম্পোরাল, প্যারাইটাল, হ্যাঁ, অক্সিপিটাল, ফ্রন্টাল, এখানে একটা বোনের সাথে আর একটা বোনের যে জয়েন্ট হয়েছে, যে মিলন হয়েছে, এটা একটা মুভেবল না। দেখেন আপনি যখন চাপ দিতেছি আমরা, এগুলো কি একটা কিন্তু ভিতরে ঢুকতেছে না, তো এটাকে আমরা বলতে পারি ফিক্সড, যেটা ফিক্সড এটাকে আমরা কি বলতে পারি সলিড জয়েন্ট। আর যেটার ভিতরে সাইনোভিয়াল ফ্লুইড থাকবে সেটাকে আমরা বলি সাইনোভিয়াল জয়েন্ট। তো এখানে প্রথম যে কোশ্চেনটা হইতেছে পিউবিক সিম্ফাইসিস। তো what is pubic symphysis? Pubic সিম্ফাইসিসটা কি জিনিস? পিউবিক সিম্ফাইসিস হইতেছে আমার রাইট পেলভিক বোন এবং লেফট পেলভিক বলতে আমার রাইট সাইডে এখানে যে পেছনের দিকে, হ্যাঁ, যে বোনটা আছে এটা হলো রাইট পেলভিক বোন এবং এটা কি আছে লেফট পেলভিক বোন। এই দুই বোনকে যেখানে যুক্ত হয়েছে এটাকে আমরা বলতে পারি কি পিউবিক সিম্ফাইসিস। তো আমরা কি করতে পারি না, আমরা এখানে পা ঘুরাইতেছি, পা যে ঘুরাই, পা ঘোরানোর পিছনে কি হয়, আমাদের যে হিপ জয়েন্ট আছে, হ্যাঁ, হিপ জয়েন্টটা কাজ করে। তো এটা কি জন্য আমার সাইনোভিয়াল জয়েন্ট, কিন্তু কি আমার এই মাজা এখানে যে মাজার পেছনে যে আছে পিউবিক সিম্ফাইসিস, এটা কি ফিক্সড হয়ে আছে, এটা কি আছে ফিক্সড হয়ে আছে। তো এটাকে আমরা কি বলতে পারবো না, তাহলে এটা আমাদের পিউবিক সিম্ফাইসিস কি না সাইনোভিয়াল জয়েন্ট, এটা কি এটা নন মুভেবল, এটা কি ঘোরানো যায় না, তাহলে এটা আমার ভুল। এবার বলছে কোস্টা কন্ড্রিয়াল, কি বলছে কোস্টা কন্ড্রিয়াল জয়েন্ট। তো what is costochondral? আমাদের ল্যাটিন ওয়ার্ড কোস্টা মানে রিবস, কি ভাই ল্যাটিন ওয়ার্ড কোস্টা মানে রিবস, এবং কন্ড্রিয়াল, কন্ড্রিয়াল বলতে বোঝায় তাহলে আমার costa Latin word, Latin word costa মানে আমার তাহলে কি রিবস, আর কন্ড্রিয়াল অর্থাৎ কি বোঝায় Latin word, Latin word cartilage, Latin word cartilage. তাহলে বোঝা গেল রিবস এবং কার্টিলেজ, কি রিবস এবং কার্টিলেজের জয়েন্টকে বলা হয় কোস্টা কন্ড্রিয়াল জয়েন্ট। তো আমাদের রিবস গুলো সাধারণত কই থাকে, এখানে আমাদের রিবস গুলো আছে এবং সামনে যে কার্টিলেজ গুলো আছে এই কার্টিলেজের সাথে আমার যে রিবস যে সংযুক্ত হয়েছে, যে জয়েন্ট হয়েছে, এটাকে আমরা বলি কি কোস্টা কন্ড্রিয়াল জয়েন্ট। দেখেন তো আপনি সাধারণত আমার রিবস চাপ দিতেছি, রিবস কি ভিতরে ঢুকে যেতেছে, রিবস কি মুভেবল হয়, রিবস কি মুভ মানে ঘুরে ঘুরে না, তাহলে এটা কি একটা, এটা আমার তাহলে কি জয়েন্ট আমার সাইনোভিয়াল জয়েন্ট, এটা আমার হলো তাহলে সলিড, এটা আমার কি জয়েন্ট মুভ হইতেছে না, কি কোস্টাল রিবস এবং কি কার্টিলেজ এখানে কি আছে ফিক্সড হয়ে আছে, তাহলে এটা কি জয়েন্ট আমার সলিড জয়েন্ট, এটা কি জয়েন্ট হবে আমার সলিড জয়েন্ট, তাহলে এটাও ভুল। তৃতীয় আছে আমার শোল্ডার জয়েন্ট, কি আছে শোল্ডার জয়েন্ট। শোল্ডার বলতে কি বলতে আমার কাঁধের যে জয়েন্টটা আছে এটাকে আমরা কি বলতে পারি শোল্ডার জয়েন্ট। শোল্ডার জয়েন্ট আমি আমার হাত ঘুরাইতেছি, হাত সামনে নিতেছি, ওপরে নিতেছি, হ্যাঁ নিচে নিতেছি, তাহলে আমার এগুলো কি ঘুরতেছে, তো এটাকে আমরা কি বলতে পারি যেগুলো মুভেবল, আমি আগে বলছি যেগুলো মুভেবল এগুলো কি জয়েন্ট সাইনোভিয়াল জয়েন্ট। তাহলে কি শোল্ডার জয়েন্ট মুভ করতেছে, তাহলে এটা কি জয়েন্ট আমার সাইনোভিয়াল জয়েন্ট, সঠিক। এরপরে বলছে কি সুপিরিয়র রেডিওআলনার জয়েন্ট। এখানে সেলিম রেজা স্যারের বইতে আমার মনে হয় ছোট একটা মিস্টেক হয়েছে, এটা মিস্টেকই হয়েছে, হয়তো স্যারের একটু ছোট একটা প্রিন্টের কোনো মিস্টেক হইতে পারে, হয়েছে এটা যে superior radioulnar joint. What is superior radioulnar joint? Superior radioulnar joint হইতেছে আমাদের শরীরে এখানে যে এলবো জয়েন্টটা আছে, এলবো জয়েন্টের পাশে রেডিয়াস এবং আলনা, রেডিয়াস এবং আলনা যেখানে মিলন হয়েছে, রেডিয়াস ও আলনা যেখানে মিলন হয়েছে ওপরের অংশ, এটাকে বলা হয় সুপিরিয়র রেডিও আলনার জয়েন্ট। তো সুপিরিয়র রেডিও আলনার জয়েন্ট না বলে অনেক সময় লেখা আসতে পারে প্রোএক্সিমাল, কি আসতে পারে প্রোএক্সিমাল radio ulnar joint. তো এটাও আমার কি, এটা উপরের যে অংশ এটাকে বলা হয় সুপ্রা রেডিও আলনার জয়েন্ট অথবা কি প্রক্সিমাল রেডিও আলনার জয়েন্ট। তো এটা যদি আমার কোনো অর্গান আমি এখানে ধরে ফেলাইতে পারতেছি, তা আমার কি সুপাইনেশন প্রোনেশন, সুপাইনেশন প্রোনেশন, হাত ভিতরে এবং বাইরে আমি ঘুরাইতে পারতেছি। তাহলে এটা যদি আমার এখানে ধরে, আমি এখানে ধরে ফেলাইছি, তোমার কি আমার হাত ঘুরতেছে, এই যে ঘোরা আছে, তাহলে এটাকে বলা হয় সুপ্রিয় রেডিও আলনার জয়েন্টকে আমরা সাধারণত কি বলতে পারি? সাইনোভিয়াল জয়েন্ট। কিন্তু সেলিম স্যারের বইতে একটু লিখছে এটা ফলস, হ্যাঁ, কিন্তু আমি অনেক বই থেকে দেখছি এটা কি জয়েন্ট? Synovial joint. এরপরে তৃতীয় যে কোশ্চেন আপনার 5 নম্বর অপশন হচ্ছে নি জয়েন্ট। নি জয়েন্ট কি জিনিস? নি জয়েন্ট হতেছে আমাদের যে হাঁটু, আমরা বাংলায় যে বলি হাঁটুর যে জয়েন্ট আছে এটাকে বলা হয় নি জয়েন্ট। এটা কি জয়েন্ট? নি জয়েন্ট। তা আমি নি কি করতেছি, আমি ফ্লেক্সিশন করতে পারতেছি, এক্সটেনশন করতে পারতেছি, হ্যাঁ, তো সবকিছু করতে পারতেছি, এটা মুভেবল, যেদিকে যায় আমি সেদিকে ঘুরাইতে পারি। তাহলে এটা কি জয়েন্ট? এটা যেহেতু মুভেবল, তাহলে কি জয়েন্ট? Synovial joint. 5 নম্বর mcq হইতেছে এক্সাম্পল অফ লং বোন। আমার লং বোন কোনগুলা? আসলে আমরা একটা জিনিস লং বোনের কিছু ডিফাইন আছে। লং বোনের ডিফাইন হতেছে যেটার ব্রেথের চাইতে লেন্থ বড় হবে, যেটা কি হবে? ব্রেথের চাইতে লেন্থ বড়, হ্যাঁ, আবার যার দুইটা ইন থাকবে এবং একটা শেপ থাকবে। কি একটা বোন, আমরা সাধারণত যদি একটা বোন এরকম আঁকাই, আমরা সাধারণত ধরেন তো একটা যদি আমরা একটা বোন আঁকাই, তো একটা বোনের সাধারণত একটা কি হবে, আপার এন্ড আছে, একটা কি আছে লোয়ার এন্ড আছে, মধ্যখানে একটা শেপ। তাহলে কি একটা লং বোনের কি লাগবে? একটা আপার এন্ড, একটা লোয়ার এন্ড, মধ্যখানে একটা শেপ, আর সাথে কি থাকবে? সাথে হইতেছে তার লেন্থটা বড় হবে, ব্রেথটা কি হবে? চড় হবে, ফুল জায়গাটা কি তার লেন্থ, আর এটা কি আছে তার ব্রেথ। তাইলে আমরা এখন কি বুঝলাম লং বোনের ডিফাইন কি? লং বোনের দুইটা ইন হবে, একটা শেপ থাকবে এবং যার লেন্থ বড় হবে ব্রেথ ছোট হবে, তাকে আমরা কি বলতে পারি? লং বোন বলতে পারি। আর এখানে আছে তাহলে কি ফিমার। ফিমারে কি আছে? দুইটা ইন্ড আছে, আপার ইন লোয়ার ইন, ভিতরে আছে শেপ। আর অনুরূপভাবে এর লেন্থ বড় ব্রেথ ছোট, তাহলে এটাকে ফিমার একটা লং বোন বোঝা গেল। দ্বিতীয় কোশ্চেন যে হইতেছে রিবস। রিবস এর কি নাই? ইন নাই, এবং রিবস কি না, রিবস এর কোনো ইন না হওয়ার কারণে রিবস কে আমরা সাধারণত কি বলতে পারি? ফ্ল্যাট বোন। রিবস আমাদের শরীরে কি বোন? ফ্ল্যাট বোন। তো যদি কেউ কোশ্চেন করে what is ribs, what is flat bone, তো ফ্ল্যাট বোন হওয়ার মূল কারণ হচ্ছে ফ্ল্যাট বোন গুলো সাধারণত কি আমাদের ভিতরে যে খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট অর্গান গুলো আছে এগুলোকে কি করে প্রোটেক্ট করে এবং কি করে সে ব্লাড উৎপন্ন করে, ব্লাড প্রডিউস, ব্লাডের সেলগুলো কি প্রডিউস করে। তো রিবস হইতেছে আমাদের বুকের ভিতরে হার্ট আছে, লাংস আছে, হ্যাঁ, অসংখ্য ইম্পর্টেন্ট অর্গান আছে, এগুলোকে প্রতিরক্ষা করতেছে। এজন্য এগুলোকে কি সে রক্ষা করার কারণে কি হচ্ছে, রিবসকে কি বলা হয়? ফ্ল্যাট বোন, এবং সে রক্ত উৎপন্ন করে। আমার সি নম্বর হইতেছে তাহলে রিবস কি বোন? ফ্ল্যাট বোন, তাহলে লং বোনের ভিতরে ফলস। এরপরে কি আছে? স্কাপুলা। What is scapula? তো আমরা জানি আমার সামনে যেটা আছে এটাকে বলা হয় কি? ক্লাভিকল। পিছনে যে আসছে স্কাপুলা, স্কাপুলা ট্রায়াঙ্গুলার শেপ, এটা কি একটা ট্রায়াঙ্গুলার শেপ, এটা তিন কোণে একটা বোন। তো এটাকে আমরা কি বলি? এটার নাম কি আমাদের ফ্ল্যাট বোন। এটা কি বোন? ফ্ল্যাট বোন। তাহলে এখন এটাকে লং বোন হবে না, কারণ কি তার দুইটা ইন্ড নাই, আপার ইন্ডও নাই, লোয়ার নাই, শেপও নাই, লেন্থ চাই তার ব্রেথ চওড়া, এরকম কোনো কিছু না, তাহলে এটাও কি ফলস। দ্বিতীয় হচ্ছে স্টারনাম। স্টারনাম কোথায় থাকে? আমাদের মিডিয়াস্টারনামে যেখানে থাকে এখানে স্টারনাম আছে। স্টারনামের মূলত একটা বোনের তিনটা অংশ। এখন স্টারনামকে কি বলা হয়? স্টারনামকে আমরা বলতে পারি ফ্ল্যাট বোন। স্টারনাম আমার কি বোন? ফ্ল্যাট বোন। এই বোনটাও কি কাজ করে? ফ্ল্যাট বোন কি কাজ করে? ফ্ল্যাট বোনকে আমার কি রক্ত উৎপন্ন করে। হ্যাঁ, এটা কি করে? রক্ত উৎপন্ন করে, এবং ভিতরে যে হার্ট আছে, লাংস আছে, কি করে? স্টারনামকে কি প্রতিরক্ষা হিসেবে কাজ করে। পঞ্চম যে কোশ্চেনটা হইতেছে আলনা। আলনা কি বোন? তাইলে আলনা এক যদি একটা আপনারা বোন আঁকান, এটা আপার এন্ডও আছে, লোয়ার এন্ডও আছে, শেপটও আছে। মধ্যখানে যে জিনিসটা আমার হইতেছে, এখানে যে জিনিসটা যে লেন্থ বড়, লেন্থ বেশি, ব্রেথ কম, তাহলে আলনার সবগুলো ক্রাইটেরিয়া আছে। তাহলে এটা আলনাকে কি বলতে পারবো? আলনা বলতে লং বোন। তাহলে এখানে তিনটা ভুল, বাকিগুলা কি আছে? দুইটা সঠিক, তাহলে লং বোন। যদি এখানে কোনো কোশ্চেন করে এখানে লং বোন না দিয়ে যদি আসে এক্সাম্পল অফ ফ্ল্যাট বোন, তখন কি হবে? Rib, scapula, sternum.